দাও, দেখ কেমন করে।
দিদিকে দিবে না? দিদিকে দিবে না কেন?
না না, বড় লাঠি কিন্তু লয়ে আমু।
দিদিকে একটু দাও।
না।
এই যে দিদি লাঠি আনতে গেছে রাগ হয়ে। না না, বলো দিদি না, পিটুনি দিও না আমাকে।
আচ্ছা।
বলো না। বড় দুষ্ট কি খাচ্ছে? ম্যাকারনি খাচ্ছ? তাই একজন উপরে, এই যে একজন উপরে, আরেকজন নিচে। তাই মজা হয়েছে? এটা কি সবজি ম্যাকারনি বলো তো? সবজি ম্যাকারনি? হ্যাঁ, কে রান্না করে দিয়েছে?
মাম্মা।
মাম্মা। তাই ঘুম থেকে উঠেছ? আজকে অনেকক্ষণ ঘুমিয়েছ না? তাই গুড।
রাত বানিয়ে দিছি।
তাই রাত বানিয়ে দিয়েছ? অনেক বড় ঘুম দিচ্ছ? ঠিক আছে। কি খাচ্ছ না কেন? মা কি খাওয়াই দিবে? তাই মা খাওয়াই দিলে খুব মজা লাগে। ওরে বাবা, ঠিক আছে, মেয়ে আবদার করেছে একটু খাওয়াই দেই। খাও খাও, মজা। তাহলে এখন তুমি নিজে নিজে খাও। ওকে ওকে, গুড গার্ল। এই যে তুমি কি খুঁজতেছো? বিছানার নিচে কি বলো?
চকলেট খুঁজতেছ?
বিছানার নিচে চকলেট?
না।
তাহলে কি?
না।
সব কিছুই না? না, সব কিছুই না। এটা উঠায় না, এটা উঠায় না, এটা উঠাচ্ছ কেন? উঠায় না। বিছানাটা গুছায় রাখো তো বাবা, বিছানা গুছায় রাখো। হ্যাঁ, বই পড়ো, একটু বই পড়ো। বই পড়ো, একটু বই পড়ো। বই পড়তেছ?